প্রিয় মাছ চাষি ভাই বন্ধুকান আসসালামু আলাইকুম আশা করি আপনার সকলে অনেক ভালো আছেন প্রত্যেক দিনের আজকে আমরা চলে এসেছি কিভাবে আপনারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে দ্রুত লাভান হতে পারবেন এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো কিভাবে পাবদা মাছ চাষ করে আপনারা দ্রুত লাভবান হতে পারবেন পাবদা মাছ সাধারণত আমার দেশের ভুল পরিচিত একটি মাছ এই মাছটিকে চেনে না এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর কেননা এই মাছটি যেমন খেতে সুস্বাদু তেমন দেখতেও খুবই ভালো লাগে ঠিক তেমনি এই পাবদা মাছ চাষ করে আমাদের দেশের অনেকেরই তাদের ভাগ্য পরিবর্তন করেছে এই পাদ্দামার চাষ করার জন্য আপনাকে বেশ কিছু ধাপ অবলম্বন করতে হবে এই ধাপগুলোর মধ্যে প্রথমেই রয়েছে পুকুর প্রস্তুতি পুকুর প্রস্তুতি পুকুর প্রস্তুতির জন্য আপনাদের প্রথমে একটি মাঝারি সাইজের পুকুর বেছে নিতে হবে যে পুকুরে সাত থেকে আট মাস পানি থাকে এমন একটি পুকুর বেছে নিতে হবে পুকুরে যেন বেশি গাছপালা না থাকে এদিকে খেয়াল রাখতে হবে পুকুরে যেন বেশি কাদা না থাকে এদিকেও খেয়াল রাখতে হবে তারপর আসে পোনা প্রস্তুত স্কিনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে আমরা দীর্ঘদিনের শহীদ বিশ্বাসের সাথে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি দিয়ে আসছি এবং আপনারা যদি চান তাহলে আমাদের হেজারিতে এসে সরাসরি পোনা দেখে শোনে বুঝে নিতে পারেন এরপর যে ধাপটি সেটি হলো খাবার খাবার সাধারণত আপনারা প্রত্যেকটি মাছের তিন ভাগের এক ভাগ ওজন খাবার দিতে হবে তাহলে আপনারা দ্রুত মাছটিকে বাজাজাতকরণ করতে পারবেন তাই আর দেরি কি আজই চলে আসুন আমাদের হ্যাচারিতে অথবা আমাদের সাথে যোগাযোগ করুন বোঝে নিন আপনার নিজস্ব পোনা তো প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা আজ